জায়গাটার কাহানি শুনে হাক্কা বাক্কা রয়ে গেলাম, কেমন করে এখানে চুচল্লিশ জনকে কেমন করে ইনকাউন্টার করা হয়েছে, শুনেও কেমন যেন মন খারাপ হয়ে যায়। পুরো ভিডিওটা দেখো।
হাই সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। এই দেখো কালকে আমরা মেলায় গিয়েছিলাম, তো ওইখান থেকে ডাইরেক্ট চলে এসেছিলাম বোনের বাড়ি। তো এই দেখো এখন যাব ঘরে। তুমি ঘরে যাবে? দেখো মাম্মা ঘরে যাবে, যাবে ঘরে। সবাইকে গুড মর্নিং বলে দাও তো, বলো গুড মর্নিং, বলবা না? এখন যাবে বড় মাম্মা যাবে, বোন যাবে, সবাই মিলে যাবে এখন স্কুলে। আমি এখানে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। না ছাড়ো আমার কানের তা। কোথায় যাচ্ছ মামা? কোথায় যাচ্ছ তুমি? ওখানে ঘুরি ঘুরি। পাপা যাচ্ছে? হ্যাঁ, আমাকে নেবে? হ্যাঁ নেবে আমাকে, আমি যাব। Tata tata. আমার জন্য মাম্মাম নিয়ে আসবে, ঠিক আছে।
এখানে মাম্মাকে নিয়ে বোন আর কি আঙ্গনবাড়ি স্কুলে যাবে, তার জন্য আমার হাজব্যান্ড ছাড়তে যাচ্ছে। এই দেখো আমার পুচকু মাম্মা। তো সকাল দিয়ে আর কি সব ফটাফট একা একা রেডি হয়ে গেছে। এই দেখো যাচ্ছে, দেখো আমরাও এখন বেরোবো।
এই দেখো চলে গেছে, এখন আমি আর মাম্মা হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তার দিকে। চলো, ও পাপা নিতে চলে এসেছে। এই দেখো রাস্তায় চলে এসেছি হেঁটে হেঁটে। ওই দেখো নিতেও চলে এসেছে।
চলো বন্ধুরা, তোমাদের সাথে নতুন একটা জায়গা শেয়ার করি। আমিও কখনো যাইনি, ফার্স্ট টাইম যাব। এই দেখো হাপড়িগঞ্জে, হাপড়িগঞ্জে এই দেখো কত সুন্দর একটা জায়গা আর কি। তো এইখানে অনেক মিস্ট্রি আছে, তো আজকে চলো মিস্ট্রির বক্স খোলা যাক। তো এইখানে হাজবেন্ড দেখো সবার প্রথমে জিজ্ঞাসা করতে যাচ্ছে এর ভিতরে আমরা যেতে পারি কি না। তো এইখানে দেখো পারমিশন নিয়ে চলে এসেছে, এখন আমরা যাচ্ছি ভিতরে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কোথায় এসেছি।
গরম লেগেছে, চলো।
আমিও ফার্স্ট টাইম এসেছি। এই দেখো সবার প্রথমে
ওয়াও, দেখো কত কুতু বাচ্চা এখানে।
কামড়াবে না।
যে সামনে দেখতে পাচ্ছ যে বড় মোটা একটা গাছ, এই গাছটার একটা বড় একটা কাহিনী আছে বন্ধুরা। আমি প্রথমবার যখন শুনেছিলাম এই গাছের কথা তো আমার অনেক কান্না পেয়ে গেছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো চলে এসেছি। এই যে দেখো এই যে সুন্দর করে এখানে ঘর বানানো আছে, আর এখানে দেখো একটা পিলার। এই দেখো এখানেও আছে ফর্টি ফোর জনকে এখানে ইনকাউন্টার করা হয়েছিল, তো তার জন্যে পুরো গাছটা দিয়ে চারপাশ দিয়ে আর কি ঘেরা। এখানে গাড্ডা, একটা গাড্ডা খুঁচে আর কি সবাইকে একবারেই মাটি দেওয়া হয়েছিল। তো এই দেখো এটা শুনে তো সবার মনে অনেক বড় একটা ধাক্কা লাগে।
फोर्टी फोर देशभक्त को यहाँ पर इनकाउंटर किया गया था, जो कि अंग्रेज लोग किए थे। ये
আমি এত কিছু জানতাম না আন্দামানে থেকে, এখানে এসে অনেক কিছু জানতে পারলাম। যারা আন্দামানের বন্ধুরা অবশ্যই এই জায়গাটা আস এসো, এসে দেখে যেও।
এখানে পুরো দেখো কত সুন্দর করে সাজানো, অনেক সুন্দর বাগিচা আর কি। এখানে অনেক লোক আসে, তো ফার্স্ট টাইম আমরা এসেছি। এই দেখো যাদের যাদের ইনকাউন্টার করা হয়েছিল তাদের পুরো লিস্ট এখানে, পুরো নাম রয়েছে। এই দেখো আমার মামা দেখো কিরকম করে তাকিয়ে আছে। তোমার কাছে ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে, এখানে এসে অনেক ভালো লেগেছে বলে। এখানে পুরো একটা ঘর বানানো আছে পুরো ছাওয়ার জন্য, বসার জন্য, পুরো সুন্দর করে বসার জন্য বানিয়েছে। দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরের দিকে।
এই দেখো এখানে এসে দেখো হাজবেন্ড একটু কথা বলতে যাচ্ছে। এখানে ভিতরেও অনেক কিছু আছে দেখার মতো, তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি আছে ভিতরে। আমিও প্রথমবার যাচ্ছি, আমিও জানি না কি আছে কি না আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো পুরো দেওয়ালে আর কি ফটো লাগানো, দেখতে তো অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। চলো এক এক করে দেখি।
উপরে নোট আছে।
হ্যাঁ উপরে বলে নোটও আছে, তো উপরেও যাব নোট দেখতে। এই দেখো দেওয়ালে দেওয়ালে ফটো টানানো আর কি, যাদের যাদের ইনকাউন্টার করা হয়েছে। এই দেখো
এই দেখো এখানে ছোট ছোট নোটে অনেক কিছু লেখা আছে, তো বোঝা যাচ্ছে না কাচের উপর দিয়ে আর কি। ওই সময় পুরনো কিছু কিছু জিনিস এই দেখো মেডিকেলের আর কি। এখানে দেখো কত জিনিস রয়েছে, এইসব দিয়ে আর কি কাজ টাজ করতো।
এখন যাচ্ছি উপরে, উপরে দেখতে যাবো ডায়েরি।
কি কি রাখা এখানে?
হ্যাঁ।
এই দেখো আগের কিরকম নোট ছিল। এই দেখো এখন যাচ্ছি, দেখা হয়ে গেছে, এখন যাব ঘরের দিকে। অনেক ভালো লেগেছে এখানে এসে, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। জানতামও না এত কিছু এখানে হয়েছিল আর কি। তো আন্দামানের অনেক অনেক জিনিস জানতে পারলাম। তো তোমরাও এসো বন্ধুরা, আমাদের আন্দামানে যত বন্ধুরা আছে এসো, এখানে অনেক সুন্দর করে সাজিয়ে আনা, সব কিছু সাজানো আর কি, পুরনো আর কি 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 সব কিছু আছে এখানে। দেখতে তো অনেক মানে খারাপও লেগেছে, কি বলবো। আম্মা তো দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
नहीं आता ना गैस भी नहीं आता। ड्राइवर लोग लेके आता नहीं ना इधर ना, खाली विंडो लेके चले जाता है।
এই দেখো বন্ধুরা, দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরের দিকে। তো অনেক ভালো লেগেছে জায়গাটায় এসে। তোমরাও চেষ্টা করো, যারা আন্দামানের, অবশ্যই এই জায়গাটায় একবার অন্তত এসো। সব কিছু হ্যাঁ রাস্তায় পড়বে আর কি।
অন্ডুপ যাওয়ার সময় রাস্তায় পড়বে
এই জায়গাটার নাম কি বাবলু?
হামফ্রিগঞ্জ।
বন্ধুরা এখানে অনেক সুন্দর আর কি, সব কিছু দেখতে পারবে।
এখানে বড় একটা কাহানি লুকিয়ে আছে।
মানে আমাদের আন্দামানের অনেক বড় সড়ো আর কি কাহানি এখানে। তো শুনলেও আর কি অনেক মানে মানে ভাবুক হয়ে গেছি আমি আর কি। আপ তোমরাও এসো আর কি, এসে দেখে যেও, তোমাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক কিছু জানতেও পারবে আন্দামানের ব্যাপারে।
এই গাছটা দেখলেই আর কি সবার মন খারাপ হয়ে যাবে, যে যে জানে এই কাহানিটা। তো ঠিক আছে বন্ধুরা, এখন দেখো বেরিয়ে পড়লাম। এখন যাব দেখো একটা মিষ্টির দোকানে, এখানে ফেমাস একটা দাদুর দোকান আছে, এখানে যাব একটু মিষ্টি মিষ্টি নেব। এ পর্যন্ত ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলো বন্ধুরা। আর যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। এই দেখো এখানে আমরা নিয়েছিলাম একটু জিলাপি নিয়েছিলাম আর পঞ্চমিষ্টি নিয়েছিলাম। তো টাটা।